যদি এখনো যদি আমি বিয়ে করতে পারতাম।
ব্রাজিল।
আমি মেসিকে অনেক ভালোবাসি, আর মেসি হচ্ছে
Bobo, ¿qué mirá, bobo? Andá, andá para allá, bobo. Andá para allá.
আমার ক্রাশ। ওরে আমার অনেক ভালো লাগে।
হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো? তো আজকে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওটা শুরু করে ফেলি।
ভিডিও কি ভাইরাল হয়েছে? কোনো মিলিয়ন টিলিয়ন হয়েছে?
না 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 না, টেন কে ইলেভেন কে এরকম।
ব্রাজিলের ড্রেস লাগাবো।
প্রতিদিন ভিডিও ছাড়লে সাবস্ক্রাইবার বাড়ে।
হ্যাঁ হ্যাঁ।
আমার আমি আমার ইউটিউব চ্যানেল আছে, বুঝছেন?
হ্যাঁ শিপন ভাইরাল।
তো আমি হচ্ছে কার্টুন ভিডিও ছাড়তাম, ভালো লাগে না। দা- পঞ্চাশটার মতো ভিডিও ছাড়ছি, দুইশো নাকি একশোটা সাবস্ক্রাইবার হয়েছে।
मजा आया। और मैं ये जो मजा है
আর ছাড়ি না, ভালো লাগে না।
কেন?
মানে কি ভাইরাল কি দিব?
হুম।
ভাইরাল হলে কি দিব? নাকি বিবেচ দিব নাকি?
আমি বলুম না, আমার শরম।
আরে না, ওসব কিছুই না। ফ্রি ফায়ারের ভিডিও ছাড়লে সেটা একটা, আমি তো ফ্রি ফায়ারের ভিডিও ছাড়ি।
আমি বলতে তুমি আর্জেন্টিনা না ব্রাজিল?
अभी मजा आएगा।
আমি আর্জেন্টিনা ও সব সেভেন আপের পক্ষ, আমি না, আমি সেভেন আপ খাই না।
ব্রাজিল থেকে মানে জার্সি কিনছি, আমি ব্রাজিলের পক্ষে গেছি।
ব্রাজিল হবাই, তুমি একটা পাগল।
इसकी माँ का भोला चेहरा।
ব্রাজিল
পাগলেরা সবসময় হচ্ছে ব্রাজিলে সাপোর্ট করে।
এই এই আমি ব্রাজিল, কিন্তু এভাবে অপমান করিও না।
অপমান করে না, বুঝছেন? আমরা কিন্তু দুই ভাই আছি কিন্তু, মনে রাখেন।
ও আচ্ছা, ব্রাজিল।
দুই ভাই। বাংলাদেশে।
ব্রাজিলেরা সবসময় সেভেন আপে খায়।
শুনে আমার কথা শুনেন, মানে আমরা কাপ দেখে আমরা মানে কি করি না, বুঝছেন? আমরা আমরা অনেক ভালোবাসি ভাই ব্রাজিল।
আমি মেসিকে অনেক ভালোবাসি, আর মেসি হচ্ছে
हाय हाय।
আমার ক্রাশ। ওরে আমার অনেক ভালো লাগে।
এই এই এ- তোমার ক্রাশ এরকম একটা বুড়ো, আল্লাহ।
দুটো।
হ্যাঁ, আরে না, মানে ও তো একে অনেকে ইয়া স্মার্ট ছিল।
এখন বুড়া তো হবেই, দুই তিন ছেলের বাপ হইছে, বুড়া তো হবেই।
মাঝে মাঝে কি দিন দিন কি জোয়ান হয় নাকি না, মাঝে তো বয়স হয় দিন দিন, ঠিক আছে।
তারপরে ও অনেক সুন্দর দেখতে। যদি এখনো যদি আমি বিয়ে করতে পারতাম,
मैंने कुछ पूछा? पूछा मैंने कुछ?
আমার জীবনটা ধন্য হইতো।
আল্লাহ আল্লাহ, কি আজব মায়া, আমি বুঝলাম না। মায়া মানুষ এরকম কিছু বুঝি না ভাই।
আমি বলছি না ভাই, এটা কি বলছে ভাই?
জোয়ান দেখতে বুড়া ধরো। কে বুড়া গুলার সাথে আহ, না বুড়া
আমি
हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो, लेकिन लौंडा यहाँ नहीं रुक।
বেটাকে বিয়ে করা উচিত, কারণ ওরা সবকিছু দিয়ে কেয়ারিং হয়।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
আর হচ্ছে যারা ছেলে ছেলেপেলের সাথে রিলেশন করে বিয়ে করলে ওরা হচ্ছে হিরুঞ্চি। হিরুঞ্চির জাত খালি আসবে, আইসা কিছু একটা না পারলে ডাঙ্গা ডাঙ্গি শুরু করে দিবে, মাথা নষ্ট, ঝগড়ার দল। আর বুড়া তো, বুড়া মানুষ তো সবসময় কেয়ারিং হবে।
মানে একটা টিকটক আছে।
বাবু ওইটা খাও, ওটা খাও, এটা খাও, কত যত্ন।
ঠিক আছে, ভালো ভালো, দোয়া করে তোমার বিয়ে হয়, বুড়া জামাই জানি ভালো।
বুড়া বুড়া দেখেই বিয়ে করতাম।
এই এই এ তোমার ক্রাশ এরকম একটা বুড়ো আল্লাহ।
বুড়ো।
হ্যাঁ, আরে না, মানে ও তো একে অনেকে ইয়া স্মার্ট ছিল।